শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে সকালে হচ্ছে দেরি করে উঠেছি, তো যাই হোক এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, তো এই চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর হচ্ছে সোফাটা ঝাড়া হয়ে গেছে। তো যাই হোক, তো এই যে রান্নাঘরে চলে আসলাম। বিছানা চাদরটা আরও কিছু কাপড় ছিল, সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো গ্যাসটা মোছা হয়ে গেলে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। আর আজকে দুপুরে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আগের দিন হচ্ছে বিনসটা কেটে রেখেছিলাম, তো বিনসটা ভাজা করব, ডিম দিয়ে ভাজা করব। তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, চাদরটা ধোয়া হয়ে গেছে আর ব্যালকনিতে মেলে দিয়েছি। তো যাই হোক, তো অনেকটা দেরি হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাটা করব। তো একদিকে ভাতটা বসিয়েছি, আর আজকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। তো মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। কালকে বিনসটা কেটে রেখে দিয়েছিলাম, ওটা হচ্ছে ডিম দিয়ে ভাজা করলাম, তো ওটা হয়ে গেছে। তো এখন শুধু মাছের ঝোলটা করব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সকাল থেকে খুব রোদ্দুরটা করছে, ওই জন্য ছাদে নিয়ে গেলাম না, চাদরগুলো ব্যালকনিতে মেলে দিয়েছে। তো যাই হোক, আর এই ডিম দিয়ে বিনস ভাজা হয়ে গেছে, ওটার মধ্যে একটু আলু দিলাম।
মাছ ভাজাটা হয়ে গেছে, ভাতটা গরম উঠে গেছে। ফুলকপিটা গরম জল দিয়ে একটু সিদ্ধ করেছি, আলু কেটেছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজটা কাটলাম। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা বের করবো। মাছটা বের করবো। পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা লাগালাম, পেঁয়াজটা লাগালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ফুলকপি আর আলুটা লাগাবো, তারপর মশলাগুলো লাগাবো। ফুলকপিটা আলাদা একটু ভাজলে হতো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো। করে আওয়াজ করছে, লবণ লাগাবো, আদা বাটা লাগাবো, হলুদ লাগাবো, জিরে গুঁড়ো লাগাবো, জল লাগাবো, কত মাছটা লাগাবো। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম, আর আমার জন্য চা করেছি।
এখন হচ্ছে খাবারটা ঢাকা দেবো, তারপর চাটা খাবো। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম, আর অনেকটা বেজে গেছে, আড়াইটার মতো বাজে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর গ্যাসে হচ্ছে একদিকে দুধটা বসিয়েছি, আর একদিকে হচ্ছে জলটা বসিয়েছি। আর এই যে বাসন আছে, আমার জন্য চা করবো আর ছেলের জন্য হচ্ছে কফি করে দেবো। তো যাই হোক, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে। তো চাটা হয়ে গেছে, আর ছেলের জন্য কফিটাও করলাম, এটা নিয়েছি। তো যাই হোক, আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরে ভাত আছে। ছেলে হচ্ছে স্কুল যাওয়ার সময় অল্প খেয়েছিল, তারপরে সে আর ভাত খায়নি, তো ভাত আছে, ওই জন্য রান্নাটা করবো না। যদি রুটি খেতে চায় তাহলে রুটি করে দেবো। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারগুলো টেবিলে নিয়ে যাবো, ছেলেকে ডাকতে। সকালবেলা তো অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো সব ব্যালকনিতেই ছিল কাপড়গুলো, সব কাপড় শুকিয়ে গেছে। আজকে খুব ভালো রোদ্রু করছিল, রোদ্রু করলে কাপড় শুকিয়ে যায় ব্যালকনিতে, আর রোদ্রু না করলে কাপড় শুকাতে চায় না, একদিন না দুদিন লাগে শুকাতে। এই লাইটটা বন্ধ করে দেবো, ঠিক আছে।